বাবা বাথরুমে, মা রান্নাঘরে আর ছেলে টিভি দেখছিল। এমন সময় দরজার ঘন্টা বাজলো, অর্থাৎ কলিং বেল বাজলো। ছেলে দৌড়ে গিয়ে দরজা খুলে দেখলো পাশের বাড়ির কাকাবাবু দাঁড়িয়ে। ছেলে কিছু বলার আগেই কাকাবাবু বললেন, আমি তোমাকে পাঁচশো টাকা দেব যদি তুমি দশবার কান ধরে উঠবস করো। বুদ্ধিমান ছেলে অল্প কিছুক্ষণ চিন্তা করেই কান ধরে উঠবস করল, প্রতিবারে পঞ্চাশ টাকা বলে কথা। শেষ হতেই কাকাবাবু পাঁচশো টাকার নোট ছেলের হাতে ধরিয়ে দিয়ে চলে গেল। বাবা বাথরুম থেকে বের হয়ে জিজ্ঞেস করলেন, কে ছিল দরজায়? ছেলে উত্তর দিল, পাশের বাড়ির কাকাবাবু। বাবা বললেন, আমার পাঁচশো টাকা কি উনি দিয়ে গেছেন? এ থেকে আপনি শিক্ষা নিতে পারেন, আপনার ধার দেনার তথ্য আপনার কাছের লোকজনদের থেকে গোপন করবেন না, এতে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। গল্প দুই। সেলসম্যান, অফিস ক্লার্ক ও ম্যানেজার দুপুরে খেতে যাচ্ছিলেন। পথে তারা একটি পুরনো প্রদীপ পেলেন, অর্থাৎ চেরাগ পেলেন। তারা ওটাতে ঘষা দিতে দৈত্য বের হয়ে এলো। দৈত্য বলল, আমি তোমাদের একটি করে ইচ্ছে পূরণ করব। এখন ক্লার্ক আমি আগে আমি আগে বলে বলল সে দৈত্যকে, আমি বাহামা সমুদ্রপথে যেতে চাই, যেখানে অন্য কোনো ভাবনা থাকবে না, কাজ থাকবে না। তখন দৈত্য একটা ফু দিলেন আর ক্লার্ক বাহামা চলে গেলেন। এরপর আমি এরপর আমি বলে উঠল সেলসম্যান। দৈত্য বলল, ঠিক আছে, তুমি কি চাও? বলল যে আমি মায়ামি বিচে যেতে চাই, যেখানে শুধু আরাম করব। তখন দৈত্য চেরাগে একটি ফু দিল, তিনিও চলে গেলেন। এবার এসলো বসের পালা। দৈত্য ম্যানেজারকে বলল। ম্যানেজার বললেন, আমি দুইজনকেই আমার অফিসে দেখতে চাই। এ থেকে আপনি শিক্ষা নিতে পারেন, সবসময় বসকে আগে কথা বলতে দেবেন, তা না হলে নিজের কথার কোনো মূল্য থাকবে না। গল্প তিন। একটি ঈগল গাছের ডালে বসে আরাম করছিল। এমন সময় একটি ছোট খরগোশ ঈগলটিকে দেখে জিজ্ঞেস করলো, আমিও কি তোমার মতো কিছু না করে এভাবে বসে আরাম করতে পারি? ঈগল উত্তর দিল, অবশ্যই, কেন পারবে না। তারপর খরগোশটি মাটিতে এক জায়গায় বসে আরাম করতে থাকলো। হঠাৎ একটি শিয়াল এসে হাজির আর লাফ দিয়ে খরগোশকে ধরে খেয়ে ফেলল। এ থেকে আমরা শিক্ষা নেব, যদি কোনো কাজ না করে বসে আরাম করে খেতে চান বা চলতে চান, তাহলে আপনাকে অনেক উপরে উঠতে হবে, অনেক উপরে থাকতে হবে। গল্প চার। একটি মুরগিও একটি ষাঁড় গল্প করছিল। আমার খুব শখ ওই গাছের আগায় উঠব, কিন্তু আমার অত শক্তি নেই, মুরগিটি আফসোস করে ষাঁড়ের কাছে বলল। উত্তরে ষাঁড়টি বলল, আচ্ছা, তুমি আমার গোবর খেয়ে দেখতে পারো, এতে অনেক পুষ্টি আছে। কথা মতো মুরগির পেট পুড়ে গেল ষাঁড়ের গোবর খেয়ে, এবং তারপরে সে দেখল যে সে অনেক শক্তি পাচ্ছে। চেষ্টা করে সে গাছের নিচের ঢালে উঠে পড়ল।
দ্বিতীয় দিন আবার খেলো এবং তখন সে চেষ্টা করে নিচের থেকে আরেকটু উপরে ঢালে উঠতে সক্ষম হলো। অবশেষে তৃতীয় দিন, চতুর্থ দিন পরে মুরগিটি গাছের আগায় উঠতে সক্ষম হলো। কিন্তু খামারের মালিক যখনই দেখলেন মুরগি গাছের আগায়, সঙ্গে সঙ্গে তিনি গুলি করে তাকে গাছ থেকে নামিয়ে ফেললেন। এ থেকে শিক্ষা নেওয়া যায়, ফাঁকা বুলি হয়তো আপনাকে অনেক উপরে নিয়ে যেতে পারে, কিন্তু আপনি বেশিক্ষণ ওখানে টিকে থাকতে পারবেন না। সুতরাং ফাঁকা বুলি থেকে সাবধান। গল্প পাঁচ। একটি পাখি শীতের জন্য দক্ষিণ দিকে যাচ্ছিল, কিন্তু এত ঠান্ডা ছিল যে পাখিটি শীতে জমে যাচ্ছিল এবং সে একটি বড় মাঠে এসে পড়ে গেল। যখন সে মাঠে পড়েছিল, একটি গরু তার অবস্থা দেখে তাকে গোবর দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ পর পাখিটি বেশ উষ্ণ অথবা গরম অনুভব করলো। যখন গোবরের গরমে সে খুব ঝরঝরে হয়ে উঠল, সে আনন্দে গান গেয়ে উঠল। এমন সময় একটি বিড়াল পাশ দিয়ে যাচ্ছিল। পাখির গান শুনে খুঁজতে লাগলো কোথায় থেকে পাখির শব্দ এসেছে। একটু পরেই সে গোবরের কাছে আসে এবং সঙ্গে সঙ্গে গোবর খুঁড়ে পাখিটিকে বের করে আহার করে ফেলে। এ থেকে আমরা শিক্ষা নিতে পারি, যারা আপনার উপর কাদা ছোড়ে তারা সবাই আপনার শত্রু নয়। দুই, যারা আপনাকে পঙ্কিলতা থেকে বের করে আনে তারা সবাই আপনার বন্ধু নয়। যেখানে বিড়ালটি আপনাকে গোবরের ভিতর থেকে বের করে নিয়ে আসছিল পাখিটিকে। এবং যখন আপনি গভীর পঙ্কিলতায় নিমজ্জিত থাকবেন তখন মুখ বেশি না খোলাই উত্তম। ধন্যবাদ।